এই ভিডিওটা যেহেতু পরীক্ষামূলক করা হয়েছে তাই এটি বাসায় চেষ্টা করবেন না, এতে করে ঝুঁকি থাকতে পারে। এই পেন্সিল ব্যাটারি চার্জ শেষ হওয়ার পর কি battery ফেলে দেন? যদি আবার এই পেন্সিল ব্যাটারি চার্জ দিয়ে চালানো যেত, তাহলে আজকের ভিডিও শেষ হওয়ার পর এই battery ফেলে দেওয়ার পর আপনি অবশ্যই একবার ভাববেন, এই battery ফেলে দেওয়া কি উচিত না আরো কিছু করা যায় বা চার্জ দিয়ে চালানো যায়। তো চলেন পরীক্ষা করে দেখা যাক।
চলেন ব্যাটারিকে ভেঙে দেখা যাক এর ভিতরে কি আছে। তার জন্য আমরা ব্যাটারিকে মাঝ বরাবর ভেঙে ফেলব এবং প্রথমে ওপরে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো আউটার কেসিং। এটি হলো জিঙ্ক দ্বারা তৈরি, যা ইলেকট্রন সরবরাহ করে, অর্থাৎ এটি হলো নেগেটিভ প্রান্ত। মাঝখানে আছে হলো সেন্টার রড, যা কার্বন দণ্ড, এটি পজিটিভ টার্মিনাল হিসেবে কাজ করে। এবং আরেকটি দেখতে পাচ্ছেন কেমিক্যাল পেস্ট, যা অ্যামোনিয়াম ক্লোরাইড ও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, যা রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে ইলেকট্রন প্রবাহ করে। এখন কোনো ব্যাটারিকে চার্জ করতে হলে সে ব্যাটারিকে প্রথমে ডিসচার্জ করতে হবে, আর এই ডিসচার্জ করার জন্য আমাদের একটি battery কেসিং তৈরি করা প্রয়োজন। সেই কেসিং তৈরি করার জন্য আমরা কাঠের ওপর দুইটি কাটা মেরে battery রাখার ক্যাসিং তৈরি করব এবং সেই battery দিয়ে একটি ডিসি মোটর চালিয়ে ব্যাটারিকে ডিসচার্জ করব। দেখতে পাচ্ছেন ব্যাটারিটির ভোল্ট হলো one point two five volt. এখন ব্যাটারিটি ডিসচার্জ হয়ে গেছে। এখন ভোল্টেজ দেখাচ্ছে জিরো পয়েন্ট নাইন থ্রি এবং আগের মোটরটি সংযোগ করলে আর ঘুরছে না। এবার পালা ব্যাটারিটিকে চার্জ করা। চার্জ করার জন্য আমার বানানো এই অ্যাডাপ্টারটি ব্যবহার করব। চার্জ করার জন্য প্রথমেই ভোল্টেজ সেট করে নিই। টু পয়েন্ট সেভেন ভোল্টেজে সেট করলাম এবং ব্যাটারিতে সংযোগ দেওয়ার সাথে সাথে ভোল্টেজ ড্রপ করে ওয়ান পয়েন্ট নাইন ভোল্টেজে চলে আসলো, অর্থাৎ আমাদেরকে ভোল্টেজ আরও বাড়াতে হবে। আমরা ব্যাটারিটিকে দ্রুত চার্জ করার জন্য ভোল্টেজ একটু বেশি রাখবো, এর জন্য টু পয়েন্ট এইটে সেট করলাম। এখন দেখতে পাচ্ছেন প্রায় জিরো পয়েন্ট ওয়ান এইট অ্যাম্পিয়ারে চার্জ দিচ্ছে। কিছুক্ষণ চার্জ দেওয়ার পর এখন চেক করা পালা। দেখতে পাচ্ছেন ব্যাটারিতে one point two five voltage. এখন আসেন দেখা যাক যে এই মোটরটি কতক্ষণ চলে। দেখতে পাচ্ছেন মোটরটি দেওয়ার সাথে সাথে ভোল্টেজ ড্রপ করেছে এবং ভোল্টেজটি প্রায় ওয়ান ভোল্টেজে এসে দাঁড়িয়েছে। তারপরে কিছুক্ষণ চলার পর জিরো পয়েন্ট সিক্স জিরো ভোল্টেজে এসে দাঁড়িয়েছে, অর্থাৎ আমরা এতক্ষণ চার্জ দেওয়ার পরও এর আউটপুট হিসেবে কিছুই পেলাম না।
তাহলে আমরা দেখলাম এই ব্যাটারিকে চার্জ করে বেশিক্ষণ চালানো সম্ভব নয়, অর্থাৎ এই battery চার্জ ধরে রাখতে সক্ষম নয়। কিন্তু কেন?
অন্যান্য যেগুলো rechargeable battery সেগুলো তো ঠিকই চার্জ ধরে রাখতে সক্ষম, তার মধ্যে অন্যতম কারণ হলো এটা হলো কেমিক্যাল পেস্ট, অর্থাৎ এর মধ্যে যে রাসায়নিক বিক্রিয়া ঘটে সেটা হলো একমুখী রাসায়নিক বিক্রিয়া। কিন্তু অন্যান্য যেগুলো battery চার্জ দিয়ে চালানো সম্ভব সেগুলোতে দ্বিমুখী রাসায়নিক বিক্রিয়া ঘটে, অর্থাৎ আমরা যখন battery চার্জ শেষ করি তখন বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় এবং যখন আমরা সেই ব্যাটারিকে চার্জ করি সেই উৎপাদগুলো আবার বিক্রিয়কে পরিণত হয়। এইভাবে পুনরায় সাইকেল চলতে থাকে। কিন্তু এই যে ড্রাই সেল battery বা পেন্সিল battery, এই ব্যাটারিতে দ্বিমুখী বিক্রিয়া নাই, তার জন্য এই battery চার্জ করা সম্ভব না। এই ভিডিওটা যেহেতু পরীক্ষামূলক করা হয়েছে তাই এটি বাসায় চেষ্টা করবেন না, এতে করে ঝুঁকি থাকতে পারে।